কিছু সুন্দর দূর থেকে লাগে কাছে আসলে তেমন ভালো লাগে না কিছু সুন্দর কাছ থেকে লাগে দূরে গেলে সুন্দর লাগে না কিছু সুন্দর একবার দুইবার তিনবার দেখলে ভাল লাগে চতুর্থবার পঞ্চমবার দেখতে আর ইচ্ছা করে না সেজন্যই তো তুমি আমার জান আমি তোমার জান মা বাবার চেহারায় শুনখালি মাইকা কিসে ভালাই বিয়ে কইরা ছয় মাস পরে বলে যে আমার ঘর থেকে বাইরেও তুরা আর দেখতে ইচ্ছে করে না ভুল বলছি মনে হয় এটা মানুষের হ্যাবিট এক জিনিস বারবার দেখতে ভালো লাগে না এখানে অনেক ছেলেরা আছে আইফোন কেনার স্বপ্ন অন্তরে লালন করছে অনেকে তো আবার কিডনিও বলে বিক্রি করে ফেলতেছে অনেকে তো মা বাবার উপর অনশনের আপনার অত্যাচার শুরু করছে বাপরে ও আমার মা রে যদি আইফোন কিনে না দাও বাদ বন্ধ আমি বাত আর খাবো না আমি ফরালাকার করব না বিভিন্ন আবদার করছে কিন্তু সে আইফোনটা যখন কেনার পরে প্রথম রাত ঘুমাই নাই সারা রাত আইফোন টিপছে দ্বিতীয় রাতও ঘুমাই নাই সারা রাত আইফোন টিপছে ছয় মাস পরে সে আইফোনটা সাইলেন্ট করে ফেয়ে রাখছে তার কোনো খবরও নাই পাওয়ার পরে দাম সেজন্য আমি বলি কিছু কিছু জিনিস না পাওয়াটাই ভালো দামটা সম্মানটা রয়ে যায় থেকে যায় আমার কথা আপনাদের সাথে দ্বিমত হতে পারে কিন্তু একটা জিনিস মনে রাখবেন আমি পাওয়ার পরে অবমূল্যায়ন করার চাই তো না পেয়ে সম্মান করা অনেক ভালো কি বলেন আপনারা ঠিক কিনা সবকিছু তো মৌলার জন্য তো যা যাবে মৌলার নামে যাবে এবার আসেন সুন্দর হওয়ার ইচ্ছা আছে এই জোরে বলেন না মা বোনেরা ওনারদেরও আছে কিন্তু বলতে পারছে না অথবা বললো শুনছি না এবার আসেন আমাদের নবী কেমন সুন্দর ছিলেন আমি বলবো আস্তে আস্তে আপনাদের বলতে হবে সুবাহ আল্লাহ জোরে জোরে বলেন কিছু চেহারা আছে না দেখলে মন গলে যায় গেছেন রাগ করিয়া মারতে কিন্তু চেহারা এমন ভাব নিচ্ছে আচ্ছা যা এবারের জন্য মাফ করে দিছি কিরে দোস্ত তুই তো গেছিলি নাক ফুটে ফেলার জন্য চেহারাটা দেখছিস নি তাহলে রাগো থেমে যায় রাগ থেমে যায় মায়ার সামনে এটা নিয়ে কারো কোনো দিমত আমার পুল হইলে আমার একটু সুদ্রাই দিবেন শিকার কোনো শেষ জানার কোন শেষ আমার ওস্তাদ একজন ওস্তাদ আল্লাহ জান্নাত নসিব করুক উনি একটা কথা বলেছেন এই কথাটা আমার মনে বেশিরভাগ স্মরণ থাকে আমার ওস্তাদ বলেছেন যে দিন থেকে যে দিন থেকে তুমি মনে করবা আমি সব জানি তুমি সেই দিন থেকে মূর্খ হওয়া শুরু করেছ সেই দিন থেকে তুমি মূর্খ হওয়া শুরু করেছো। সব সবসময় হাজার জানার পরও বলবা আমি তো জানি না আমি তো জানি না আমি তো অজ্ঞ আমি তো মূর্খ আমি তো অশিক্ষিত দেখবা যে আল্লাহ এই বিনয়ীর কারণে তোমাকে অহংকার থেকেও হেফাজত করবে তোমার এলমের মধ্যে আল্লাহ পাক বৃদ্ধিত দান সেজন্য যে যত ছোট হয় আল্লাহ তারে বড় করে ভাইয়া এই এই কথাটা মনে রাখবেন যে নিজেকে নিজের ইচ্ছায় ছোট করে আল্লাহ তারে ধরে বড় করে আর যে নিজে থেকে বড় হতে চায় সে বলা হয় অহংকার পতনের মূল তা আপনার যদি বড় হওয়ার ইচ্ছা সূত্র সহজ সেটা হচ্ছে আমি ছোট আমি ছোট। আমি নগণ্য আমি সৌগন্য আমি অশিক্ষিত আমি মূর্খ আর আমার কিচ্ছু নাই আমার কিচ্ছু নাই সব আল্লাহর দান আল্লাহ দেওয়ার পর দশটা দোকানের মালিক বানাইছি তারপরে সে অহংকার না করে সবার সামনে বাপ বলেন না নিচ্ছে আমি তারে এতগুলো বাড়ি দিছি তারপরে সে অহংকার না দেখায় বলতেছে আমি একটা গরিব মানুষ আল্লাহ পাক খুশি হয়ে বলেছে ফেরেস্তা তার রিজিকের মধ্যে আরো দশটা বাড়ির যোগ করে দাও কারণ তার বিনয়ী আমার পছন্দ তো যদি পাইতে চান আগে ছোট হন আমি একটু আগে কি প্রশ্ন করেছি লাভসান নাকি লস চান ভাইয়া জোরে বলেন না যদি লাভ চান এই ফর্মুলা গুলো মানতে হবে আর যদি বলেন যে আমার লাভের দরকার নাই তাহলে আপনাকে কিছু বলারও আমার দরকার নাই আমার কথা তাদের জন্য যারা লাভ চাই আল্লাহ পাকে আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন আমি কিছু প্রশ্ন করব আপনারা শুধু বলবেন এগুলা চাই কি চাই না আপনারাই বলবেন সৌন্দর্য ভাই একটু জুড়ে বলেন সৌন্দর্য আচ্ছা জ্ঞান ক্ষমতা পাওয়ার টাকা পয়সা সচ্ছলতা সুস্থতা সুন্দর চরিত্র সবাই চান তো এবার এই আটটা জিনিসের ভিতরে আমি একটু বোঝার জন্য শর্টকাট যাতে আপনাদের মনে থাকে আমি কয়েকটা জিনিস বলছি যেন শর্টকাটে মনে থাকে সৌন্দর্য সবাই চাই সচ্ছলতা সবাই চাই সুস্থতা সবাই চাই জ্ঞান সবাই চাই সুন্দর চরিত্র সবাই চাই ঠিক আছে ভাইয়া জোরে বলেন ঠিক আছে এই পাঁচটার ভিতরে কারো কাছে টাকা পয়সাও আছে সুন্দরও আছে জ্ঞানও আছে চরিত্র ভালো নাই তার কোনো দাম তার কোনো দাম তার সাথে আপনার মেয়ে বোন বিয়ে দিবেন না কেন দিবেন না আসল জিনিসটাই নাই আসল জিনিসটা কি বলে যে চরিত্র আসল জিনিসটা কি সবাই বললে আমি খুশি হব আসল জিনিসটা কি তাহলে চরিত্র সুন্দর থাকলে সুন্দরের দরকার হয় না চরিত্র সুন্দর থাকলে টাকা পয়সারও তেমন দরকার হয় না এটা আল্লাহর পক্ষ থেকে একটা ইজ্জত এবার বলেন আমাদের কম বেশি সবার ভিতরে সৌন্দর্য কম বেশি আছে না নাই টাকা জোরে বলেন না টাকার ভিতরে আমরা একশোতে কম পক্ষে পঞ্চাশ ষাট হইলেও ভাবো কিছু হইলেও আছে জ্ঞানের ক্ষেত্রে কিছু ঘরবাড়ির ক্ষেত্রে কিছু জাগা সম্পত্তির মধ্যে কিছু ভালো চরিত্রের মধ্যে শুনি নাই আরো জোরে আসল জিনিস এই তো নাই আসল জিনিস আমাদের কাছে কিন্তু নিজের চরিত্রে ঠিক নাই অন্যের চরিত্রে নিয়ে গবেষণা করি আমরা নিজের তলায় মাটি নাই মঞ্চের ঘরে সাদের হিসাব করি এবার বলেন আমরা সালাক না গাধা গাধা আমি গাদা আপনারা tamen বলেন আমরা কি সালাক না গাধা এর তো পাই না আল্লাহ দিতে প্রস্তুত আমরা নিতেই জানি না ওই ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা বুঝতে যদি পারতাম নিজের ফেকটি নিতে নিজের লাকিজ পরায়ে খেলতে পারতাম আল্লাহ দিতে প্রস্তুত আমরা নিতে রাজি সবচাইতে দামি সম্পদ চরিত্র এই চরিত্রের মধ্যে যদি আপনারা সবাই আমরা যদি সবাই এখন পরীক্ষা দিই দেখবেন একশতে সবাই পৃথিবীর বুকে আল্লাহর সৃষ্টি জগতে একজন যার চরিত্রের সার্টিফিকেট স্বয়ং রব্বুল আলমিন দিয়েছেন ইন্নাকা লাইলা হলুকিন আজিম বলে সুপ্রিম কোর্ট থেকে রায় দিয়েছেন স্টাম্প করে কোরআনের মাধ্যমে তিনি আপনার আমার নবী আরেকটু জোরে বলেন সুহান এবার আমি বলবো আপনারা বলবেন একশতে একশ অথবা রোল নাম্বার এক রোল নাম্বার এক বলেন সুন্দরের দিকে আমাদের নবী রোল নাম্বার শুনি নাই তো সুন্দরের দিকে আমাদের নবী চরিত্র আপনার জ্ঞানের দিকে আমাদের নবী তারপরে ব্যবহারের দিকে আমাদের নবী হাসির দিকে আমাদের নবী স্বামী হিসেবে আমাদের নবী বাবা হিসেবে আমাদের নবী বন্ধু হিসেবে আমাদের নবী চারিত্রিক ভাবে আমাদের নবী এত জ্ঞানের জ্ঞানের করো কেন বলা যাবে যারা বিয়ে করছেন হাত তুলেন এই অনেকে কিন্তু হাত তুলতেছে না যারা বিয়ে করছেন হাত তুলেন আজকে থেকে আর বলবেন জ্ঞানের জ্ঞান করেন কেন বলবেন মনে থাকবে তো ইনশাল্লাহ শুনেন বৌদেরকে বলতে দিবেন আপনারা শুধু শ্রোতা হয়ে শুনতে থাকবেন ওই বউয়ের অন্তর আপনার ইজ্জত বেড়ে যাবে ভালোবাসা বেড়ে যাবে মায়া বেড়ে যাবে এ ফরকিয়া আছে না ফরকিয়া বলেন না এ পরকিয়ার হাজারটা কারণের অন্যতম কারণ কি জানেন মা বোনেরা মনের কথা ছাপাই রাখতে পারে না বলার মানুষ খুঁজে পায় না এখন আপনারা যখন বলতে যাই আপনি দপ্ত তিন চারটা দমক দিয়ে বসায় রাখেন ওইটা জমতে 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 তখন শয়তানে বর করে তখন এই মনের কথা হালকা করতে করতে কোন না কোনো বান্ধু কোন না কোনো ফেসবুক ফ্রেন্ড বন্ধু হিসাবে মনের কথা হালকা করার জন্য শয়তানে বড় করে কাজটা করায় এক সময় সেটা বড় কিয়ে হয়ে যায় কথা বলেন ঠিক কিনা সেজন্য একটা সংসারের জন্য স্বামীরও দায়িত্ব আছে স্ত্রীরও দায়িত্ব আছে দুটোটা বরাবর হলে সংসার সুন্দর হয় কথা বলেন ঠিক কিনা ঠিক আমাদের সবাইকে বোঝাত তৌফিক দান করুন